ঠিক আছে, একটু লেট করে।
এটার অডিও ছাড়লাম না, এটা অডিও ছাড়া আপনারা যতই প্র্যাকটিস করেন আপনারা এমনিতে সিক্স পয়েন্ট ফাইভ পাবেন, এটা তো আমি জানি। সেকশন থ্রিতে কেমনে ভালো করা যায় আমরা সেটাতে ফোকাস। অডিও স্ক্রিপ্ট ওয়ান থেকে পার্ট থ্রি। রেডি আপনারা?
জি ভাই।
ঠিক আছে। এখন এই জায়গায় বলতিছে কথা বলার শুরুতে শ্যান্টালের শ্যান্টাল নামে এই ব্যক্তিটার কোন সমস্যাটা হচ্ছিল। হ্যাঁ, তো এই জায়গায় বলতিছে দেন একুশ নম্বরে, this guy sat right in front of me and he was so tall. আপনি একটা যে কোনো জায়গায় যে বসছেন, হ্যাঁ, অনেক মানুষ একসাথে বসা লাইন বাই লাইন, আপনার সামনের মানুষটা যদি আপনার চেয়ে অনেক লম্বা হয় আপনার তুলনায়, তাহলে কি আপনি সামনে দেখতে পারবেন?
না।
না স্যার।
ওটাই যে লেখা her view of the speaker, স্পিকারের দিকে তাকানোর তার মানে উনি যে স্পিকারকে দেখবে, হ্যাঁ, এই ভিউটা ওয়াজ ব্লকড, দেখছেন?
জি।
ওখানে এমটি সিট নিয়েও কোনো কথা হয়নি, ওখানে অন্য স্টুডেন্টরা কথা বলতেছিল এই ব্যাপারেও কোনো কথা হয়নি। এখন আপনি বলতে পারেন স্যার আপনি তো পুরোটা আপনাদের মানে খাটেননি, আপনি কেমনি শিওর হলেন? কারণ এক্সপিরিয়েন্স থেকে বলছি সম্ভবই না। হুম, কারণ আপনাদের আপনারা যখন প্র্যাকটিস করেন আপনাদের মনে হয় না এই ধরনের কথা তো কিছু বলছিল, আমি ওই জন্যই তো সঠিক উত্তর ওটা দাগাইছি, কিন্তু ওটা ভুল কেন হলো, তাই না? হ্যালো, এখন আপনারা যদি আমার সাথে কথা বলতে যান বা আমি আপনার সাথে কথা বলতে চাই, পাঁচটা কথা বলে পাঁচটার মধ্যে একটার মধ্যে প্যাচ ঠিকই মার মানে মারতে হয়, মানে কথাটা একটু জটিল হয়, তাই না?
জি স্যার। জি স্যার।
নাকি আমরা সবসময় যা শুনতে চাই তাই শোনানো হয় আমাদের, তাই শুনতে পারি? ঠিক এই জিনিসটা যখন ইংরেজিতে হচ্ছে তখন আপনারা প্রপারলি বুঝতে পারতেছেন। এটা থেকে বাঁচার উপায় হচ্ছে মুভি দেখতে হবে। মুভি দেখলে ওই একটা বাক্যের জায়গায় দশটা বাক্য বললেও আপনার ব্রেনে অ্যাডজাস্ট, মানে কিছুই মনে হবে না।
এছাড়া যদি আপনি শিখে করার চেষ্টা করেন আপনার অনেক সময় লেগে যাবে, বুঝতে পারছেন? আপনাদের যার যে বিষয়গুলো পছন্দ ওইগুলোর উপর যে মুভিগুলো আছে ওইগুলো দেখেন, দেখবেন আগ্রহ অটোমেটিক আসবে।
জি স্যার।
আর না আসলে নিজে বুঝাবেন যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আইএলটিএস আমার একটা অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর দরকার, এবং এটা দুই হাজার সালের দিকে যখন আইএলটিএস এর বই বের করা শুরু করে দুই হাজার সালের একটু আগে পরে, তখনও তো এটা সহজ ছিল না, ছিল?
না, আমার কাছে দরকার।
যাদের জেদ থাকতো সম্মান, আমি একটা সম্মানজনক লাইফের জন্য আমি পরিশ্রম করব এবং আমি অবশ্যই ভালো করব, তারা পারছিল।
না স্যার।
তারাও পারেনি, তাদের যে যে ধর্মের তার স্ব স্ব ধর্মের স্রষ্টার কাছে সাহায্য নিতে হয়েছিল, তাই না? নাকি এটা ক্লাস টু থ্রির পড়া যে সবাই পাশ করবে, সবাই বাইরে যাবে, এমন তো না, তাই না?
না স্যার।
ঠিক আছে, বাইশ নম্বরে দেখেন, হুগো এন্ড শ্যান্টাল সারপ্রাইজড, অবাক হয়ে গেছিল, to hear about the job market. Job মার্কেটের ব্যাপারে কি এমন শুনছিল যে ওরা অবাক হয়ে গেছিল? সেটা হচ্ছে it has become more competitive than it used to. মানে যত সময় যাচ্ছে তত জব মার্কেট গ্লোবালি যে পরিমাণে কম্পিটিটিভ হচ্ছে, হ্যাঁ, আপনি যত ইতিহাসের দিকে আগাবেন, পাঁচ বছর দশ বছর পনেরো বিশ বছর আগের দিকে তাকাবেন, এত কম্পিটিশন কিন্তু ছিল না, ছিল?
না স্যার।
কারণ তখন প্রত্যেক ধর্ম থেকে বা প্রত্যেকটা জাতির মধ্যে কিছু লিমিটেশন ছিল যে এই এই ধরনের মানুষের কাজ বা এই গোত্রের কাজ বা এই জাতের লোকদের, এই বংশের লোকদের কাজ হচ্ছে এইটা, তারা এটা করবে। হুম, এখন মুভি প্রডিউসাররা বলতিছে, আমাদের মুভিতে দেখাচ্ছে আমরা এখন স্বাধীন হয়েছি ওই শৃঙ্খলা থেকে বের হয়ে, হ্যাঁ, তাই না?
জি স্যার।
আমাদের স্বাধীন করা হয়নি, আমাদের জটিলতা বাড়ানো হয়েছে। কেমনে? ধরেন একজন মানুষ হচ্ছে যে গারোয়ান ফ্যামিলি, মানে তারা ঘোড়া বা এরকম গাড়িগুলান চালায়, ফর এক্সাম্পল গরু গাড়ি চালায়, হ্যাঁ, তার প্যারেন্টস এর, তার ওয়াইফের, তার কিডস এর তার প্রতি যে পরিমাণে এক্সপেকটেশন থাকবে, আপনার আমার উপরে কি তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি না?
জি স্যার।
বুঝতে পারতেছেন কি বুঝাচ্ছি?
এখন আমাদের সামনে একটা ওই ব্রিটিশদের মাধ্যমে পড়াশোনা আসছে, ওরা একটা স্ট্র্যাটেজি দেখায় গেছে যে পড়লে প্রতিষ্ঠিত হওয়া ভালো যায়, ভালো থাকা যায়, কিন্তু সবাই যদি পড়ে তাইলে যেটা প্রবলেম দাঁড়ায়, সবাই সবার সমান হওয়ার চেষ্টা করে না।
জি স্যার।
অর্ণবও চেষ্টা করে মুন্নার মতো হবে, সালমানও চেষ্টা করে মুন্নার মতো হবে, মুন্নাও চেষ্টা করে সালমানের মতো হবে, মানে সবারই টার্গেট যে আরো বেটার কেমনে লাইফ লিড করা যায়, আরো কেমনে রিচ হওয়া যায়, ঠিক আছে?
জি স্যার।
কিন্তু এতে আমাদের আহ মানসিক স্যাটিসফ্যাকশনটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ তো আমাদের সবাইকে সমান ক্যাপাবিলিটিতে তৈরি করেন। তার মানে এই না যে আমাদের সবার সেম টাইমে হবে অথবা একবারে হবে। তো জব মার্কেট নিয়ে বাইশ নম্বরে কি বলতেছে দেখি আমরা একটু। বাইশে বলতেছে it looks like there is a whole range of areas of work that we had not even thought of, like fashion journalism for instance. এখন বলা হচ্ছে যে এখন যদি কর্মক্ষেত্রের দিকেও আমরা তাকাই, হ্যাঁ, এমন এমন পেশা সৃষ্টি হয়েছে বা হচ্ছে যেগুলো আমরা কোনোদিন কল্পনা করিনি। যেমন শুধু ফ্যাশন, কখন কোথায় কোন দেশে কোনটা ফ্যাশন চলতেছে এটার উপরে তো সাংবাদিকতা আছে নাকি নাই?
স্যার আছে।
এখন এটার সাথে অন্যগুলো কেন অ্যান্সার হইলো না দেখেন, it is more variety in it than they had realized. মানে ওরা যে পরিমাণে ভ্যারাইটি মনে করছিল, হ্যাঁ, তার চাইতে অনেক বেশি রকমের ভ্যারাইটি আছে ওই জায়গায়। এটা আপনাদের মনে হবে যে এ হোল রেঞ্জ অফ, এটা ভ্যারাইটি বোঝাচ্ছে না, তাই বুঝবেন না আপনারা?
জি স্যার।
বোঝাচ্ছে না। মোদ্দা কথা ওখানকার যে দিন দিন এটা আরো অনেক কম্পিটিটিভ একটা সেক্টর হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে ভাবার্থ হবে ব্যাপারটা। সি নাম্বার কেন হবে না দেখেন, এখানে বলছে মোর এক্সাইটিং, এক্সাইটিং নিয়ে আমরা এখানে কিছুই পাইনি, এক্সপেক্টিং পাইছি, অনেকে ওটাকে এক্সাইটিং মনে করে দিয়ে দিতে পারে, ঠিক আছে? এটা আপনারা দেখবেন বাইশ নাম্বার, বাইশ নাম্বার আপনাদের প্র্যাকটিস করতে করতে এটা ক্লিয়ার হবে আপনাদের কাছে, ঠিক আছে? তেইশ নাম্বারে দেখেন হুগো আর শ্যান্টাল কোন ব্যাপারে অ্যাগ্রি করছিল, স্পিকারের মেসেজের কোন ব্যাপারে অ্যাগ্রি করছিল? এরা বলতেছে যে আনসার হবে আনফেয়ার টু দেম, তাদের প্রতি আনফেয়ার, অন্যায্য, অ্যাট টাইমস, সময়ে সময়ে। তেইশে বল দেখেন লেখা, it was a bit harsh, Unfair, harsh, nearly synonymous না?
জি sir.
Though we know it's a tough industry, যদি আমরা জানি যেটা একটা কঠিন industry, and we are only first years after all, মানে ওরা ফার্স্ট ইয়ারে কেবল পড়ে, ওদের অনেক কিছু শেখার বাকি আছে এখন। We have got to we have got a lot to learn. এখন এটা কেন আনসার হলো, অন্যগুলো কেন হলো না? দেখেন, আপনি যখন সঠিক আনসারটা পাবেন না, তখন আপনি যেগুলো সঠিক মনে হবে না ওগুলো কাটতে থাকবেন, বুঝছেন কি বললাম, বোঝা গেছে?
জি।
জি স্যার।
সবই যদি বুঝতেন পারতেন তাহলে নাইন কে পাবে, আর নাইন ওই সুস্থ স্বাভাবিক মানুষ নাইন পায় না, ওই এক্সট্রিম লেভেলের মানে গিফটেড টাইপের মানুষ পায়, অনেক হাই আইকিউ লাগে, what ever. B নাম্বারে বলতেছে ফলো, ফলো নিয়েও কোনো কথা হয়নি, ইন্ডাস্ট্রি নিয়েও কোনো কথা হয়নি। যে আপনি বলতে পারেন এ টাফ ইন্ডাস্ট্রি বলছে, হ্যাঁ, শুধুমাত্র যদি দেখ ক্রিটিক্যাল অফ the industry, এটা তো যে কথা বলা হলো তার অর্ধেক অংশ, তাই না?
জি স্যার।
বাট এটা দিয়ে যেটা আমরা আনসার হিসেবে সিলেক্ট করছি, unfair to them, harsh to them at times, overall সিনারিওটা মিন করতেছে। So this is the answer. এখানে দেখছেন আগে থেকে স্টার মার্ক দেয়া, মানে এটাও আপনারা দেখবেন। এগুলো জিনিস বারবার প্র্যাকটিস করে আপনার মানে গিট মাথার থেকে পুরোপুরি ক্লিয়ার হইতে পারবে। চব্বিশে বলতিছে, চব্বিশে বলতিছে হুগো এবং শ্যান্টাল ওদের স্কুলে যে ক্যারিয়ার অ্যাডভাইস, আমাদের স্কুলে অনেক সময় গণ্যমান্য ব্যক্তি স্কুলের অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল, প্রিন্সিপাল জ্ঞান দিতে আসে না, মনে আছে?
জি স্যার।
তো ওইটার কেন ওরা সমালোচনা করছে? কারণ who gave the advice, মানে অ্যাডভাইস গুলো কারা দিচ্ছিল, তারা সুটেবল ছিল না, এই কারণে ওরা ক্রিটিসাইজ করছে। এটা বুঝাই দিয়ে সুন্দর করে দেখেন, নান অফ দেম, এই দেখেন, well, we had numerous talks on careers which was good, but none of them were very inspiring. কিন্তু এরা যে যারাই বক্তৃতাগুলো দিছে এটা অনেক বেশি ইন্সপায়ারিং ছিল। They could have asked more people like today's speaker to talk to us.